ছিল আমার মনে দ্বিতীয় যদি থাকে সেটা হচ্ছে ফকিরা ভাই। কিন্তু এখন ফকিরা ভাই অবাক হয়ে শুধু আমাদেরকে অপলক দৃষ্টি নিয়ে দেখে সে শুধু, কিন্তু খুব একটা কথা বলে না অসুস্থতার কারণে। ওনার জন্য দোয়া করবেন। আসলে আপনারা ছবিতে যেরকমই দেখেন, কিন্তু আমরা তো তাদের সাথে বিগত 30টি বছর ধরে কাজ করছি, দেখছি। মনের দিক দিয়ে আসলে এই মানুষগুলো খুবই ভালো, কিন্তু পর্দায় যখন কাজ করে, উপস্থাপন করে, আসলে ভিলেন করতে হয়, খলনায়ক ছাড়া তো আবার ছবি হয় না। তো যার যেটা অভিনয় করার দরকার, যাকে যেটা দেওয়ার দরকার পরিচালকরা সেটা দেয়, সেই কারণে হয়তো আপনারা ভুল বোঝেন, কিন্তু এই মানুষগুলো আসলে অসাধারণ, অনেক ভালো।
এই জুমন চলে আসো।
আর ছোট থেকে বড় হয়েছি তাদের মাঝে, কিন্তু কখনোই তাদের মধ্যে এরকম কিছু দেখিনি যে তাদের প্রতি অশ্রদ্ধা আসবে। এটা জানি না আপনাদেরকে আমি কিভাবে বুঝাতে পারবো। তাদের প্রতি আমাদের অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা। আপনারা দোয়া করবেন আমার ফকিরা ভাইয়ের জন্য। দাঁড়িয়েছে, অনেক ভালো একজন মনের মানুষ।
এখন কমল ভাই দাঁড়াইছে, বসানোর দায়িত্ব আমাদের নাকি?
এফডিসিতে আসে কিন্তু অক্সিজেন নিতে। হ্যাঁ, কমল ভাই দাঁড়িয়েছে, হ্যাঁ, বসানোর দায়িত্ব আমাদের, দাঁড়া করানোর দায়িত্ব আমাদের।
কমল ভাই দাঁড়াইছে, বসানোর দায়িত্ব আমাদের।
আবার কিছু আছে না যে অনেক কষ্টের, সবাই দাঁড়ালেই তো হয় না, সবার কাছে বলাও যায় না, কিন্তু যাদের কাছে বলা যায় সেরকম একজন মানুষ। কিছু হলে বলতে পারবো, হ্যাঁ কমল ভাই এটা হয়েছে কেন, এটা করলেন না, এটা করলেন না, তাহলে কিন্তু সে জবাব দিতে বাধ্য।
হিরো। অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর আমরা কিন্তু সেই দাবিটা তার কাছে করতে পারি।
ইলিয়াস ভাই চলেন।
একজন ভালো মানুষ, তার জন্য দোয়া করবেন কমল ভাইয়ের জন্য।
আসলে একজন নেতা হয় কিন্তু ওই ভোটারদের জন্য, ভোটাররাই কিন্তু নেতা বানায়, নেতারা নেতৃত্ব দেয়। তো ভালো নেতার প্রয়োজন আছে। আমি যে খুব ভালো আমি বলবো না, ভোটের মাধ্যমেই ভোটাররা বলে দিবে যে কে ভালো কে মন্দ। ধন্যবাদ।
এখানে অনেকেই আছে।
সনিতে একটা ভোট চাও বুবু। হ্যাঁ এই
আমরা তো দুধ ভাত, আমরা মাথায়।
হ্যাঁ আচ্ছা,
বুবু, বুবু সনির দিকে একটা ভোট চাও, সনির দিকে।
আমি বলি না না, আমার এই যে আপু মাথায়।
আচ্ছা, সনি খালি আমার ইগনোর করে। ও একজন ভোটার, ফার্স্ট টাইম দাঁড়িয়ে। এই মসজিদটি এখন আর ছোট নেই, বাকিটা সনি বলুক।
আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমার কাছে আমি একটু ভীতু, ভয় পাচ্ছি যে যে ইন্ডাস্ট্রিতে এক সময় গেটের বাইরে দাঁড়িয়ে থাকতাম, আর যারা আজকে আমার ভোটার তারা সবাই প্রবেশ করতে পারতো। আর জায়গায় আমি নির্বাচন করছি, আর বিশেষ করে আমার মনে আছে আমি একটি ছবিতে গানের একটি দৃশ্য ছিলাম, যদিও পরবর্তীতে খুঁজে পাওয়া যায়নি, নাসরিন আপা ছিল, সেটার আইটেম সং করেছিল, বর্তমান ছবি।
তো আজকে নাসরিন আপা বরাবরই আমার খুব পছন্দের একজন মানুষ, কারণ আমার চলচ্চিত্রের যাত্রার যে মহৎ কাজটি ছিল বিএফডিসির মসজিদ, তখন এই যেহেতু পুরুষদের জন্য সেই মসজিদটি করা হয়েছিল, তখন এই নাসরিন আপুকে কিন্তু আমার দাওয়াত দেওয়ার সৌভাগ্য হয়নি, কিন্তু নিজ থেকে তিনি সেদিন এই ভিত্তিপ্রস্তর, মসজিদটির ভিত্তিপ্রস্তরে তিনি কিন্তু স্ব স্ব এসে উপস্থিত হয়েছিলেন।
তুই বস আর 10-15 মিনিট।
এবং তিনি একমাত্র মানুষ যিনি হচ্ছে এই মসজিদের জন্য মহিলাদের জন্য আলাদা একটা ইবাদতখানা যেন করে দেওয়া হয় সেই প্রস্তাব রেখেছিল। তো আমরা তো সবসময় শুনি শিল্পীরা নিজের জন্য চায়, শিল্পীরা নিজের জন্য ভিক্ষা করে, এই বিভিন্ন ধরনের কথা, কিন্তু নাসরিন আপা কতটা চলচ্চিত্র বান্ধব, কতটা চলচ্চিত্র প্রেমী, সেদিন থেকে কিন্তু ওনার প্রতি আমার একটা সম্মান। কারণ কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে, মহৎ কাজ করে, এই মহৎ কাজের সঙ্গে যদি কাউকে সম্পৃক্ততা পাওয়া যায়, সেই মানুষের প্রতি কিন্তু সেই মহৎ কাজ করা ব্যক্তিটির কিন্তু রেসপেক্ট বেড়ে যায়। তো সেই জায়গায় নাসরিন আপা, আমি একটি হয়তো প্যানেল থেকে নির্বাচন করছি, কিন্তু নাসরিন আপা স্বতন্ত্র নির্বাচন করছে। আর নাসরিন আপা স্বতন্ত্র করতেই পারে, কারণ তিনি বরাবরই সবার। হ্যাঁ, আর আমি যেহেতু নতুন মানুষ, সেক্ষেত্রে নতুন মানুষ হিসেবে আমাকেও সবাই বলছিল যে সনি কোনো একটা প্যানেলে ঢুকে যাওয়া। আর এখানে কিন্তু দুইটি প্যানেল নির্বাচন করছে, সবাই আমার পছন্দের মানুষ, সবাই আমার পছন্দের মানুষ। অনেক সময় আমাকে অনেকে সাক্ষাৎকার নিতে এসে বলেছে, সনি এ এমুক বলছে, সে এমুক বলছে, তোমার কি বক্তব্য? আসলে আমি কি বক্তব্য দেবো, কারণ সবাই আচ্ছা।
ইনশাআল্লাহ আপনার দোয়া করি।
Thank you.
কিছু বলতে হবে তো,
শুভ নববর্ষ বন্ধু,
শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।
সবাইকে শুভ নববর্ষ, অনেক অনেক ভালোবাসা, আনন্দ, ঈদ মোবারক। আর কি দিব, বুক ভরা ভালোবাসা।
কিন্তু আপনাকে তো অসাধারণ লাগছে, অসাধারণ, শুধু wow R wow.
Thank you very much, thank you.
শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা, আর বাসি ঈদের ঈদ মোবারক। ঈদ
এক সপ্তাহ থাকে, রোজার ঈদ এক সপ্তাহ থাকে।
এক সপ্তাহ থাকে।
এই যে ঠিক এই লেভেলে।
বড় সিনিয়র,
মামুদা, হ্যাঁ আমার সিনিয়র, অনেক সিনিয়র, আমি সেটা বলতে চাচ্ছি না।
আমার বয়সের কথা কই আমারে পতাইস না, তোর ফিল্মে আমার সিনিয়র এটা কইস।
অবশ্যই আপার বয়স আমার বলারও দরকার নেই, আপনাদের সামনে আমি এসেছি।
শুরুটা বলবেন, লাস্টেরটা না, তাইলে আর কেউ বের করতে পারবে না।
আমি শুধু একটা কথা শেয়ার করতে চাই প্রিয় দর্শক, অনেকেই মানে জানে না, আমার
অঙ্ক করতে জানে, অঙ্ক কইরা হেলায়।
94-এ আমি আপার সাথে কুরবানি,
মা
কমলাপুর থেকে যায় গরু কিনছি। প্রথম আমরা দুইটা মেয়ে যায় গরু কিনছি এবং দুইজনে মিলে কোরবানি দিছি, নিজেরা যায় গরু কিনছি,
নিজেরা কুরবানি দিয়েছি, আর সেখান থেকে আমি আসলে কুরবানি দেওয়া শুরু করেছি।
আমার কোরবানি।
বৈশাখে আমি গাজরা পড়তে পারি নাই, আমার মনে হচ্ছে আমার সাদাটা আমার সম্পূর্ণভাবে হয় নাই, সেটাই আমার দুঃখ। আমার এত বন্ধু, কেউ আমার জন্য গাজরা নিয়ে আসেনি।
এমনি তো কঠিন সাজ দিয়েছেন, আর কত?
আমি আর একটু ফুল লাগাতে চাচ্ছিলাম, কারণ পয়লা বৈশাখে সবাই ফুল পরে।
ভাইয়ের একান্তভাবে একটি সাক্ষাৎকার নিব, কিন্তু ভাইকে আমি তো আসলে ওইভাবে
বসন্ত শেষ, ফুলও এখন শেষ।
না, ফুল শেষ না,
পেলে
প্রথম পাতা ঝরে আবার কচি পাতাও বুড়া হয়ে গেছে।
আমি ফুল চাই।
তার সাক্ষাৎকারটি নিব।
এই কচি কচি আছে তো না?
আসলে এখানে।
আমি।